সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নওগাঁ মান্দার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী noltor ঈদগাহ ময়দানে তাফসিরুল কুরআন মাহফিলের প্যান্ডেলের কাজ চলতেছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে সারা দেশে আলোড়ন সৃষ্টিকারী সেই প্রবীণ বক্তা মাওলানা বাসির আল হাদি হুজুর এই মাহফিলে রাত দশটায় waz ফরমাইবেন। waz মাহফিলে যোগদান করার জন্য ধর্মপ্রাণ মুসলমানরা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করছে। তার আগেই অর্থাৎ বাদ এশা রাজশাহী থেকে সারা দেশ ও বিদেশে আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা মাওলানা আব্দুর রাজ্জাক বিন ফাদিল মাহফিলে waz ফরমাইবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে অশেষ সওয়াব হাসিল করুন। মাহফিলে সাউন্ড সিস্টেম ও ডেকোরেশনের জন্য গত দুই দিন থেকে মান্দার সেই পুরাতন ঐতিহ্যবাহী ফজলুর ডেকোরেটর অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আশা করি তারা আমাদের এখানে সুন্দর এক সাউন্ড সিস্টেম উপহার দেবে। বাদ মাগরিব কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব, বাংলাদেশ জামাতে ইসলামীর সাংগঠনিক সদস্য মাওলানা আইনাল হক তার আলোচনা উপস্থাপন করবেন। বাদ আসর থেকেই ময়দানটিতে ছোট ছোট সোনামণিরা হামনাত কিরাত প্রতিযোগিতার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।